বাংলাদেশ ভারত সম্পর্কের চির ধরেছে অনেক আগেই। দুদেশের সম্পর্ক পৌঁছেছে চরম উত্তেজনায়। আর সেই উত্তেজনায় নতুন উত্তাপ ভারতীয় সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশ ড্রোন মোতায়েন করেছে বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম। হিন্দি ভাষার পত্রিকা নবভারত টাইমস এক প্রতিবেদনে এই দাবি করে। প্রতিবেদনে বলা হয়, ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশ প্রতিরক্ষা বাড়াতে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাক্তার TB2 ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। এই ড্রোন নজরদারি এবং নির্ভুল আঘাত হানার সক্ষমতায় বিশেষভাবে পরিচিত। ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক অঞ্চল ঘিরে এই ড্রোন মোতায়েন উদ্বেগ আরও বাড়িয়েছে। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা IDRWর ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এ বছরের শুরুর দিকে বাংলাদেশ তুরস্ক থেকে 12টি বায়রাক্তার TB2 ড্রোনের প্রথম ধাপে 6টি পেয়েছে। বাংলাদেশের ডিফেন্স টেকনোলজি সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানানো হয়েছে। এদিকে এমন সংবাদের পর যুদ্ধের দামামা বাজাচ্ছেন ভারতীয়রা। সংবাদটির কমেন্ট বক্সে উত্তেজিত ভারতীয়দের মন্তব্য দেখা যায়। কেউ কেউ নরেন্দ্র মোদীকেও এক হাত নিচ্ছেন। তাদের দাবি, মোদী হাত গুটিয়ে বসে আছেন।
কেরানীগঞ্জের রুহিতপুরে অবস্থিত গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি সর্বনিম্ন 3.5 লাখ টাকায়।
এদিকে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ফ্যাক্ট চেকিং পেজ থেকে জানানো হয়েছে, এটি সম্পূর্ণরূপে একটি অসত্য ও বানোয়াট খবর। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানিয়েছেন, বাংলাদেশ রুটিন কার্যক্রমের বাইরে দেশের কোনো এলাকায় কোনো ড্রোন মোতায়েন করেনি। এই খবরটি বাংলাদেশের বিরুদ্ধে চলমান মিথ্যা প্রচারণার একটি অংশ। তবে এমন অসত্য সংবাদে দুদেশের উত্তেজনার পারদ কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে তা বলাই বাহুল্য। আর ভারতীয় মিডিয়ার একের পর এক বানোয়াট খবরে এই মুহূর্তে দুদেশের সম্পর্কের অবনতি কোথায় গিয়ে ঠেকে তা সময় বলে দেবে। Aftab Shubho, the news.
দেশে দেশে সবার সাথে The News.